Assalamu alaikum wa Rahmatullahi wa barakatuh। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এটা হচ্ছে আমার YouTube channel Tahmid Islamic Tune. ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, ভবিষ্যতে আমার এই চ্যানেলে তেলাওয়াত, গজল, ইসলামিক নাশিদ, ওয়াজ এবং বিভিন্ন বড় বড় ওলামায়ে কেরামদের লেকচার পেয়ে যাবেন। তো সবার কাছে আমার একটা অনুরোধ থাকবে, সবাই আমাকে সাপোর্ট করবেন, সবাই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, সবার প্রতি আমার অন্তর থেকে দোয়া রইল। ইনশাআল্লাহ পরবর্তী নতুন ভিডিও পাওয়া পর্যন্ত অপেক্ষায় থাকবেন। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।